আব্বা এ বেটি গেলা।
হ্যাঁ রে, তুই এই জায়গায় আইসত কে? তোর তো দাদির লগে থাকার কথা। হ্যাঁ, তুই এনে আইসত কে?
সর্বনাশ, এখন গিয়ে সবার কাছে বলে দিব।
আমার আম্মা গো
তোর আম্মা কই আমি জানি, তোর আম্মা কই, তোর আম্মার খুঁজে বার কর। তোর তোর দাদির লগে তোর থাকার কথা, তুই এই জায়গায় আইসত কে?
লাগি তো আমার মারে দেয়া পারো না। আমার মা জায়গায় বেটি শুতে আছে কে?
তোর মার যাইতে যে বেটে সুতা শিখে লেগে তোর কাছে আমার কোয়া লাগবো? ছোট মানুষ ছোট মানুষের মতো থাইস, তুই তোর মার কাছে যা।
হ্যাঁ হ্যাঁ
একটুখানি পোলা পাকনা পাকনা কথা শিখছে, ধাক্কা দিয়ে বের করো এখান থেকে।
ওর মাটার মতো হয়েছে, ওর মাটা যেমন হেমন হয়েছে পোলাটা।
আরে আমি মালার মতো আছি, তুমি আরেকবার উঠ শুয়ে আছো, আমি মা লাগানো হইছি।
তুই তো দিয়ে অনেক বড় হয়ে গেছিস গা, হ্যাঁ অনেক শেয়ান হয়েছিস তুই।
এই যে শোনো, এরকম ওর সাথে চিল্লে চিল্লে না করে একটু ভালো করে সুন্দর করে বুঝিয়ে বলো, নইলে পরে বাস দিব।
হ্যাঁ
আরে ছোট মানুষ, কয়টা টাকা দিয়ে দাও না, ও দোকানে গেলে সব বলে যাবে। এ না বাবা, এই যে শোনো, এই টাকা তুমি নিয়ে দোকানে গিয়ে আইসক্রিম আর বিস্কিট কিনে খাওয়াচ্ছা।
না, আমার আমার বাবার টাকা তো আমার এই এই লোক দাও।
দেখছো পোলার সাহস করতে পারো?
আমি ওখানে মায়ের ডাকতে আনতেছি,
পোলারে থামাও, সর্বনাশ, ওর মায়ের ডাকতে বিপদ।
আমি মায়ের ডাকতে লাগিয়া।
এই যাও না, পোলারে থামলাও।
মা দেখো,
কি ব্যাপার, এই মহিলাকে? আর এই মহিলা আমার বেডরুমে কি করতেছে এখানে?
বেড়াইতে আইছে এমনি।
মা আমি তো আমার করে ওই বেটি শুয়ে বসি,
কি? এই পোলাই কি কইতেছে? কথা কও না কি লাগা?
পোলা যা কইতাছে পোলা তো ঠিকই কইতাছে।
ও, তো তার মানে তুমি ঘরের মধ্যে এরকম নষ্ট মেয়ে লোক নিয়ে আইসা ফষ্টি নষ্টি করবা আর আমারে মারধর করবা, আমারে অত্যাচার করবা না?
এই যে শুনেন, নষ্ট আমি বলবেন না, আমার কোনো দোষ নাই, সব দোষ আপনার স্বামী।
এই একদম চুপ।
আপনার স্বামী আমার আনছে দেখে তো আমি এই জায়গায় আসছি।
হ্যাঁ, আমার স্বামী আনছে দেখে তো আসছেন, কারণ আমার স্বামীর চরিত্র যে কত ভালো সেটা ওর সাথে সংসার করতে যে আমার এই সংসার জীবনে বোঝা শেষ হয়ে গেছে। এই তুমি যে ঘরের ভিতরে এই নষ্টামিগুলো করতেছো, এই এই ছেলেটা দেখো তো, এ দিন দিন বড় হয়ে যাচ্ছে না? হ্যাঁ, এ কি শিখবে? ও তো তুমি যা করতেছো ও তাই শিখবে বড় হয়ে। হ্যাঁ
এজন্যই তো তুমি আমার মারো মারো।
বাবা, তুই চুপ থাক, ওরে বুঝায় কোনো লাভ নাই। তুই জন্মানোর পর থেকে ওই এইগুলাই করতেছে। আমার জীবনে আর কোনোদিন সুখ শান্তি পাইলাম না তোরে নিয়ে। এই ভালো হবে, তুই আর আমি কোথাও চলে যাবো, থাকো ওর বিলাসিতা জীবন নিয়ে।
হ বউ, আমি বুঝতে পারছি। আসলে এসব মেয়ে লোক তো আমার টাকার পাগল। আমার টাকা যতদিন আছে ততদিন ওরা আছে। আজকে টাকা দিব, আজকে আইছে, কালকে টাকা না দিলে আর আসবো না। কিন্তু আমার ছেলে সন্তান বউ স্ত্রী সব তো আমার সারা জীবন থাকবো। বউ তুই আমার ক্ষমা করে দে, আমি তোর কাছে ক্ষমা চাই। আর জীবনে যতদিন বাইসা থাকবো কোনোদিনও আমি এই ধরনের কাজ করবো না, এই পাপ কাজ করবো না। এই আমি আমার এই ছেলের ছয়া বলতেছি, সত্যি কইতেছি, ওর মাথায় হাত দিয়ে বলতেছি, বউ তুমি আমার ক্ষমা করে দাও।
সত্যি বলতেছো?
হ। আরে মেয়ে তুমি যাও যাও।
এই যে শোনেন, আপনাদের নাটক দেখার সময় নেই, আমার টাকাটা দিয়ে দেন, আমি যাই গে।
হ হ তুমি যাও, এই নাও টাকা, তুমি এখন বের হয়ে যাও।
যত সব।
বউ তুমি আসো। বাবা রে তুই আমার ক্ষমা করে দে, তুই এতদিন যা দেখছ আর তোর খালি কান্নাকাটি করছ, আসলে আমার পাপের জন্য, আমার ভুলের জন্য। আমি আজকে পর তার কোনদিন এরকম করবো না। বউ তোমারও কইতেছি তুমি আমার ক্ষমা করে দাও।
ঠিক আছে, তুমি যেহেতু তোমার ভুল বুঝতে পারছো এতেই আমি খুশি যে শেষ পর্যন্ত আমার স্বামী, আমার সন্তান, আমার সংসার আবার আমার হয়ে গেল। আমি আর কিচ্ছু চাই না তোমার কাছ থেকে।
বাবা রে তোর মা আমার ক্ষমা করে দিছে, তুই আমার ক্ষমা করে দিছিস তো?
হ্যাঁ।
ঠিক আছে বাবা।